প্রাথমিকের শনিবারের ছুটি থাকছে সাপ্তাহিক ছুটি হিসেবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা বিষয়ক আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি। শিক্ষণ ঘাটতি পূরণে দেশের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এখন থেকে শনিবারও খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে এই নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তবে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে বহাল থাকছে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গতকাল শনিবার সাতাশে এপ্রিল মন্ত্রণালয়ের উপসচিব আক্তারুন নাহার সই করা অফিসের আদেশে তীব্র গরম এবং প্রাথমিক বিদ্যালয় পরিচালনার জন্য দিক নির্দেশনা দেওয়া হয়েছে। যেখানে শনিবার প্রাথমিক বিদ্যালয় খোলা থাকবে কিনা তা নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ বিষয়টি নিয়ে জানতে চাইলে মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জাগো নিউজকে জানিয়েছেন, শনিবার ছুটি বাতিল নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, তবে কোনো প্রাথমিক বিদ্যালয় ক্লাস হবে কিনা সেই সিদ্ধান্ত শিক্ষকরাই নেবেন। তারা যদি মনে করেন শিক্ষার্থীদের শিখন ঘাটতি রয়েছে তাহলে নিজেরা আলোচনা করে শনিবার বিদ্যালয় খোলা রাখতে পারবেন। এ বিষয়ে কোনো নির্দেশনা এখনো তারা দিয়ে রাখেনি। তবে আমরা দেখতে পাচ্ছি মন্ত্রণালয়ের যে নির্দেশনা রয়েছে শ্রেণী কার্যক্রম সেগুলো এই মুহূর্তে আগামী আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ অর্থাৎ আজ থেকে আর আজ রোববার থেকে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় শ্রেণী কার্যক্রম চলমান থাকবে এবং এফ শিফটে যে স্কুল হবে সেটা সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং দুই শিফটে যেটা হবে প্রথম শিফট হবে সকাল আটটা থেকে সাড়ে নয়টা এবং দ্বিতীয় শিফট হবে সকাল নয়টা থেকে নয়টা পঁয়তাল্লিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। অর্থাৎ তাপদাহ সহনীয় করার জন্য মূলত হচ্ছে মর্নিং শিফটে এই স্কুলগুলো স্কুলের ক্লাসগুলো অনুষ্ঠিত হবে এবং তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে এবং প্রাক প্রাথমিকের যে শ্রেণী কার্যক্রম আছে সেটা কিন্তু বন্ধ রাখা হয়েছে। অর্থাৎ তাদের যেই শ্রেণী কার্যক্রম বা হচ্ছে ক্লাস সেটা আপাতত বন্ধ থাকবে প্রাক প্রাথমিকের জন্য এবং প্রথম থেকে হচ্ছে পঞ্চম শ্রেণী পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। তবে শনিবার হচ্ছে এই শিক্ষা কার্যক্রম চলবে কিনা সেটা প্রধান শিক্ষক হচ্ছে সিদ্ধান্ত নেবেন। এই পর্যন্ত এতটুকুই হচ্ছে মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এ ছিল শিক্ষা বিষয়ক সর্বশেষ আপডেট। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।